সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ জেলার শিল্পনগরী ছাতক উপজেলার বৃহত্তম ব্যবসায়ী সংগঠন ছাতক একতা বালু উত্তোলন ও সরবরাহকারী ক্ষুদ্র সমবায় সমিতি লিমিটেড এর ত্রিবার্ষিক নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চার মে শনিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত সংগঠনের কার্যালয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে মোট একশো পঁচানব্বই জন ভোটারের মধ্যে একশো তিয়াত্তর জন ভোটার নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন। উক্ত নির্বাচনে সভাপতি পদে ছাতা প্রতীকে মোহাম্মদ আব্দুস সাত্তার পঁচানব্বই ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শাহ নেওয়াজ চৌধুরী আনারস প্রতীকে ভোট পেয়েছেন চুয়াত্তরটি। সহ সভাপতি পদে মোহাম্মদ সুয়েদ আহমদ কলস প্রতীকে একাশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ খালেস মিয়া হাতি প্রতীকে বায়ান্নটি ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ দেলোয়ার হোসেন মই প্রতীকে একশো দুই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ খলিলুর রহমান মাছ প্রতীকে সত্তর ভোট পেয়েছেন। কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ জানে আলম আপেল প্রতীকে একশো ষোলো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আব্দুর রহমান তালাচাবি প্রতীকে ছাপ্পান্ন ভোট পেয়েছেন। এছাড়াও সদস্য পদে মোহাম্মদ কামাল উদ্দিন ঘোড়া প্রতীকে একশো পনেরো ভোট, মোহাম্মদ ইউসুফ আলী মোটরসাইকেল প্রতীকে একশো তিন ভোট, মোহাম্মদ জয়নুল মিয়া ফুটবল প্রতীকে একশো দুই ভোট, মোহাম্মদ আব্দুল হাকিম ডাব প্রতীকে একশো ভোট ও ফয়সল আহমদ কম্পিউটার প্রতীকে আটানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এবারের নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বে ছিলেন সভাপতি মোহাম্মদ আলীরাজ, সদস্য মোহাম্মদ মিজানুর রহমান ও আমিনুর রহমান মুবিন। ছাতকের বালু ব্যবসায়ী সংগঠনের এই নির্বাচন পরিদর্শন করেছেন ছাতক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফা মুন্না।